গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আসলাম কারণ Grameenphon আপনাদেরকে আজকে 9 আগস্ট এবং আগামীকালকে 10 আগস্ট দুই দিন ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আনলিমিটেড ডাটা ফ্রি দিচ্ছেন। তো আপনারা যদি আনলিমিটেড ডাটা ব্যবহার করতে চান তাহলে যা করা লাগবে সেজন্যই আমি আপনাদের কাছে আসছি। তো আপনারা এখন দেখুন Grameenphon কি মেসেজটা দিয়েছিল। তো দেখেন আমি এখানে গিয়ে Grameenphon সার্চ করলাম, দিয়েছিল। তো দেখুন এই যে এখানে পোস্ট দিয়েছে কি, এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, কোনো চার্জ লাগবে না, শুধুমাত্র 9-10 আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। তো এখন আমি আপনাদেরকে এটা দেখাইলাম। তো এখন আমি আপনাদেরকে ফোনে দেখাবো কিভাবে আপনারা ডাটা ইউজ করবেন। এবং তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাটাটা ইউজ করব এবং আমি আগে আমার ফোনে আমার ইন্টারনেটটা চেক করে দেখাচ্ছি। তো এজন্য আমি আগে আমার ডায়াল প্যাডে যাব এবং এখানে গিয়ে ডায়াল করব। তো এখন দেখব যে এখানে ডাটা আছে কি না। এই যে দেখেন আমার এখানে মেসেজ আসছে, এখানে মিনিট আছে, কোনো ডাটা নেই। তো আমি সিম ওয়ানে চেঞ্জ করছি। তো আমি সিম ওয়ানে চেক করলাম যে ডাটা নেই। তো এখন আমি এখানে ডাটাটা সিম ওয়ানে দিচ্ছি, দিয়ে চালু করলাম। তো এখন দেখেন যে আমার ফোনে ডাটা আছে কি না। তো আমি প্রথমে ফেসবুকে গেলাম, দেখেন ফেসবুকে ঢুকছে এবং দেখেন প্রতিবারে কি চেঞ্জ হচ্ছে। দেন আবার যদি আমি আপনাদেরকে আমার ইউটিউবে ঢুকি, তো দেখেন এই যে নেট পেয়ে গেছে। তো আমার এখানে একটু নেট স্লো, তো এজন্য একটু সমস্যা হয়েছে আর কি। তো আপনারা এইভাবেই দেখতে পারেন, শুধুমাত্র এটা Grameenphone এর জন্য।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে কিভাবে ফ্রি ইন্টারনেট চালাতে হবে। তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।